রাজনৈতিক ময়দানে লড়াই করতে করতে সেই লড়াই পৌঁছে যাচ্ছে ব্যক্তিগত লড়াইয়ে। কদর্য ভাষার ব্যবহার এবং বারংবার বিতর্কের শিরোনামে থাকাটাকেও অনেকে তার পক্ষে প্রচার বলেই মনে করছেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজনৈতিক সৌজন্যবোধের মানবিক শিষ্টাচারের দৃষ্টান্ত দেখা গেল শহর দুর্গাপুরে। গত সোমবার দুর্গাপুরের সেপকো টাউনশিপের বাসিন্দা ভারতের জাতীয় কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি দেবেশ চক্রবর্তীর মাতৃবিয়োগ হয়। এরপরেই বুধবার দেবেশবাবুর বাড়িতে এসে হাজির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের গেরুয়া শিবিরের প্রার্থী দিলীপ ঘোষ, দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ। রাজনৈতিক লড়াই হোক, এই লড়াই সীমাবদ্ধ থাকুক নীতির লড়াই পর্যন্ত, ইস্যুভিত্তিক লড়াই হোক, কিন্তু সেই লড়াই যখন শালীনতার সীমা লঙ্ঘন করে যায় তখন রাজনীতি সম্পর্কে আমজনতার ধারণাটাই বদলে যায়।
বাংলার রাজনীতি যেখানে কলুষিত হচ্ছে, এটা কি একটা নজির?
দেখুন, বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল। রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়। এবং সেই রাজনৈতিক পরিবেশে গতকাল তৃণমূলের যিনি জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেনবাবু এসেছিলেন, আজকে বিজেপির প্রাক্তন প্রদেশ সভাপতি এবং এই কেন্দ্রের প্রার্থী দিলীপবাবু এসেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে ঐতিহ্য সেটা বজায় থাকুক। রাজনৈতিকভাবে পলিটিক্যাল লড়াই আমাদের হতে পারে, কিন্তু রাজনৈতিক যে সৌজন্যবোধ সেটা যেন পশ্চিমবঙ্গের মাটি থেকে মুছে না যায়।
এটা কি দুর্গাপুর পথ দেখাবে?
নিশ্চয়ই দেখাবে। দুর্গাপুরের এই জিনিস গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের যে বিদ্বেষের রাজনীতি শুরু হয়েছে তার বিরুদ্ধে যে সৌজন্যের রাজনীতি দুর্গাপুরে শুরু হয়েছে, এটাকে যেন বজায় থাকে, এই কামনা আমরা করব।
আপনার মাতৃবিয়োগের খবর নিতে এসেছিলেন,
একদম।
কি বললেন?
আত্মীয়দের খবরে যেরকম, এটা তো বলার কিছু নেই, বা সমব্যথী উনিও, এবং সেইভাবেই উনি কথা বললেন। আমিও বললাম যে আমাদের কাজ ফাজ যেরকম হবে, আপনাকেও ওনাকেও আসার জন্য অনুরোধ করলাম। ভোটের বাজার প্রচারেও উনি ব্যস্ত, তার মধ্যেও তারা সময় বার করে এসেছেন।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।